আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে নতুন বলতে আজকে মানে একেবারেই নতুন বলা যায়। আজকে নতুন একটা জিনিস দেখাবো, যেটা বোয়াল শিকারের জন্য সর্বোচ্চ বর্তমান বাংলাদেশে এখন হট প্রোডাক্ট বলা হয় এটাকে, যেটাকে বলা হয় স্পুন লুর। এই স্পুন লুরের নতুন একটা আপডেট মডেল এসেছে, যেটা আমরা তো আগে এই যে জাস্ট এইরকম স্পুন দিয়ে আমরা বোয়াল শিকার করেছি, সিঙ্গেল মানে সিস্টেম ছিল।
সিঙ্গেল সিঙ্গেল হুকে থ্রি কাটা।
এখন নতুন একটা মডেল এসেছে যেটা তৈরি করেছে আমাদের মুক্তা ভাই। আর এই ভাইয়ের আগের মডেলও এটাই, ওই ভাই আগেও মানে করেছিল। তো যাই হোক, নতুন যে মডেলটা সেটা হলো আপনার ডাবল কাটা দিয়েছে, এই যে একটা ছোট কাটা আর এই যে একটা কাটা, এই ডাবল কাটা দিয়েছে। যারা আপনারা এই স্পুন দিয়ে অলরেডি আগে বোয়াল শিকার করেছেন তারা জানেন কিভাবে বোয়াল এখানে হিট হয়। আর যারা এখনো করেন নাই বা নেওয়ার পরিকল্পনা আছে বা ভিডিওতে দেখেছেন, তাদেরকে মানে তাদের অবগতির জন্য আসলে জানানো হচ্ছে যে আপনার এই স্পুন দিয়ে আপনার কিভাবে কাজ করে। আপনার এটা যখন আমরা থ্রো করার পরে যখন আমরা হুইলের সুতাটা জড়বো, তখন এটা তো আপনার পাড়িতে যখন একটু মানে চকচক করে, ঠিক আছে, চামচটা স্পুনটা আর কি, চামচটা, তারপরে বোয়াল এখানে এসে আপনার আক্রমণ করে। তো আক্রমণ এক কালার ক্ষেত্রে কি হয়, এই কালাতে হয়তো আক্রমণ করে তখনই হিট হয়, এর এছাড়া সম্ভব না।
আবার অনেক সময় সিঙ্গেল কাটাতে মিস।
তবে নতুন নতুন যে মডেল এসেছে তখন এই চামচে আপনার শিকার মানে আক্রমণ করলেই হিট হবে, সেটা এটাতেও হতে পারে, এটাতেও হইতে পারে, তো ঠিক আছে। তো আপনারা আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যারা আমার ভিডিওটি দেখেন বা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্পুন লুর টা আমাদের এই মুক্তা ভাইয়ের দোকানে মুক্তা ফিশিং স্টোরে পেয়ে যাবেন। তার নাম্বারটা অবশ্যই ভিডিও লাস্টে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। আর আরেকটা জিনিস স্পুন সম্পর্কে বলতে গেলে আপনারা হয়তোবা অনেকে ফেক মনে করেন, অনেকে বলেন বা অনেকে মডেলস করেন, এখানে লাল রং, এই পিছনে লাল রং দিয়ে মডেল করেন, হয়তোবা তাতে হিটের পার্সেন্টেজ বেশি হয়। আপনাদের মানে আমি অনেকের কাছ থেকে দেখেছি আর শুনেছি আর কি, আসলে অ্যাকচুয়ালি আমি এভাবেই স্বীকার করেছি। তাতে এটাতেও আপনার হিটের রেট খুব ভালো। আপনার এটা মূলত কাজ করে কিন্তু স্থির পানিতে, চলতি পানিতে হয়ে কাজ করে না। স্থির পানি, পানি অনেক স্বচ্ছ হতে হবে, তারপরে আপনার এই চামচটা আপনার কাজ করে। তারপরেও আমার মুক্তা ভাই একটু কিছু বলবেন যদি স্পুন সম্পর্কে কিছু যদি আপনার জানা থাকে, যেহেতু আপনি এর আবিষ্কারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
মা ফিশিং স্টোর থেকে আমি মুক্তার বলছি। আপনার হচ্ছে এই স্পুন লুরটা আগে তৈরি করছিলাম সিঙ্গেল হুকের মধ্যে তিন কাটা হুক চামচের ফিটিংয়ে সিস্টেমে। তখন ছিল এটা, হ্যাঁ, এক সময় খুব মার্কেট ফুল, এখনও আছে এর মার্কেটটা এবং এর মাইর আছে। তবে আপনার তিন কাটার হুকে অর্থাৎ সিঙ্গেল হুকের চাইতে ডবল হুক করছি, এটাতে আরও বেশি, মানে এর ডবল। এখানে যে কোনো সাইড থেকে যদি মাছে হামকি দেয়, অর্থাৎ মাছে যদি হিট করে, আপনার যে কোনো সাইড থেকে হিট হয়ে যাবে। দেখা যাচ্ছে সিঙ্গেল কাটার সাইতে ডবল কাটার মাছের হিটটা আরও অনেক বেশি, কারণ এটা যখন ঘুরবে দেখা যাচ্ছে যদি পিছন থেকে, শুধু এটা পিছন থেকেই অ্যাটাক করবে, পিছন থেকে অ্যাটাক করলে অনেক সময় মিসও যায়। যদি সামনে থেকে অ্যাটাক করে মিস তো যাই, পিছন থেকে অ্যাটাক করলে অনেক সময় বা সাইড সুইট থেকে অ্যাটাক করলে অনেক সময় মিস যায়। কিন্তু যখন এই ডবল হুক থাকে, ডবল হুক থাকার কারণে কি হয় যে সাইড থেকে বা সামনে থেকে যে কোনো সাইড থেকে যদি আপনার হামকি দেয়, মাছে যদি কামড় দেয়, তখন দেখা যাচ্ছে পিছন কাটটা যদি মিস যায়, সামনে কাটটা অ্যাটাক হয়। এই জন্য সিঙ্গেল হুকের সাথে ডবল হুকটা আবার নতুন করে আপডেট করলাম। এটাতে আরে মাছের অ্যাকশান আরও বেশি, আরও বেশি মাছ ধরতে পারবেন এবং কি হয়তো বা খালি হাতে ফিরবেন না। যদি আপনার স্থির পানি, স্বচ্ছ পানি যদি থাকে, সেখানে যদি বোয়ালের মাছটা থাকে, আশা করা যায় এতে শোলের মাছটাও দু একটা হিট হতে পারে, কারণ শোলের মাছটাও অনেক সময় চকচকে জিনিসে অ্যাটাক করে। আর ডবল হুক অনেক সময় আমি নিজে যেরকম দেখছি, আমি নিজে মাছ ধরতে গিয়ে দেখছি অনেক সময় শোলের মাছও হামকি দেয়, ঠিক আছে। সিঙ্গেল কাটার জন্য অনেক ক্ষেত্রে আপনার মিস হয়, হয়তো বা ডবল কাটার ক্ষেত্রে এটা হিট হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। তারপরে সব কিছু রিজিকের মালিক আল্লাহ, আপনারা চেষ্টা করে দেখেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর সর্বোপরি বলতে চাই, এটা হিট অনেকটা বেশি, আপনার সিঙ্গেল কাটার সাথে ডবল কাটার হিট অনেকটা বেশি। এই যে ডবল কাটার হিটটা অনেকটা বেশি, এবং কি যখন আপনার এটা ঘুরবে তখন এই জিনিসটা, অর্থাৎ এই যে উপরেকার যে ছোট কাঁটাটা আছে, ছোটটা কাঁটাটা অনেকটা বেশি বাড়ি খায়, সাইড দিয়ে বাড়ি খায়। বাড়ি খাওয়ার কারণে যে কোনো এক সাইড থেকেই যদি আক্রমণ করে মাছ হিট হয়ে যাবে। এটা যদি মিস্টেকও হয় এটাতে হিট হয়ে যাবে। আর এটা সরাসরি একবারে আপনার চায়না থেকে, এই কাঁটাগুলা চায়না থেকে আসে, এই কাঁটাগুলা একবারে ঢালাই, এতে ভাঙারও কোনো সম্ভাবনা নাই এবং কি ছুটে যাওয়ারও কোনো সম্ভাবনা নাই। তো আশা করি যারা মাছ শিকারের জন্য উন্মুক্ত আছেন এবং তারা সম্ভবত চেষ্টা করে দেখেন, ইনশাআল্লাহ সব কিছুর মালিক আল্লাহ, চেষ্টা করলে ইনশাআল্লাহ পাবেন।
দাম কত রাখতেছেন এটার?
আর এটা আপনার আপডেট করছি, এটা আপনার পড়তেছে 220 টাকা, 220 টাকা অনেকটা, হ্যাঁ হ্যাঁ কুরিয়ার খরচ বাদ, অনেকটা আপনার খরচ একটু বাড়তি হয়েছে, তবে তুলনামূলক আপনি সিঙ্গেল কাটার পাশাপাশি আলহামদুলিল্লাহ সমস্যা নেই।
কুরিয়ার খরচ বাদ।
সিঙ্গেল কাটার পাশাপাশি আপনার চামচের উপর নির্ভর করে, কিছু চামচের দাম বেশি, কিছু কাটার দাম বেশি।
এই জন্য খরচটা একটু বেড়ে যায়। তবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই, যতটুকু কম বেশির মাধ্যমে। এবং যারা পাইকারি নিতে চান তাদেরকেও দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা একটু আগে যোগাযোগ করবেন। আর আমার যে বিডি ফিশিং ভাই বলেন, দেখেন কথা বলেন।
তো আমার মুক্তা ভাইয়ের কাছ থেকে শুনলেন মানে গুণগত মান এবং মানে কিভাবে হিট হয় এই মানে এই জিনিসটাতে। তো এর সরাসরি যেটা সেটা তো হয়তো এখন দেখাতে পারবো না, ইনশাল্লাহ আমি যখন ফিশিংয়ে যাব সেটা দেখাবো। এটা আরও সময়ের ব্যাপার, কারণ এখন আমাদের এলাকার যে জলাশয় সেগুলোতে পানি রানিং আছে, পানি মানে বাড়ে কমে। আসলে এই সময় তো নদীতে বা আমাদের উন্মুক্ত যে জলাশয়গুলো আছে সেগুলোতে হয়তো বা মানে এখন এই বোয়াল শিকার করা সম্ভব না। তো যখন আসবে তখন তো আমার চ্যানেলে ভিডিও পেয়েই যাবেন ইনশাল্লাহ, তো তখন সরাসরি ফলাফল পাবেন। আর যারা অলরেডি এই চামচ দিয়ে মাছ মেরেছেন তাদেরকে এই বিষয়ে বলার কোনো কিছু নাই, কারণ যে সর্বোচ্চ হট প্রোডাক্ট বোয়াল শিকারের জন্য আমাদের বাংলাদেশে সর্বোচ্চ এটা এখন। তো সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আর সকলে আমার চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চামচ <coughs> ক্রয়ের জন্য আপনার যে ডিসক্রিপশনে বা আপনার স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।